আজ মোহাব্বত শাহে বান্দা মিশাওয়াদ, আজ মোহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়াদ, আজ মোহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়াদ। हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं, हम में ईमान है मगर हम मोमिने কামিল नहीं। এই দুনিয়ার সব কিছু ছেড়ে আমাদের আসল ঘর কবরে চলে যেতে হবে। যেই ঘরের কোনো দরজা নাই, জানালা নাই, আলো নাই, বিছানা নাই, ওই কঠিন ঘরে আমাদের সবাইকে একদিন সব কিছু ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর এক প্রান্তে বসে অপর প্রান্তে কি হয় সেই খবরটুকু মুহূর্তের মধ্যে নেওয়া যায়, কিন্তু আপনার আমার ঘরের পাশে জংলার দ্বারে, বাঁশ বাগানে, পুকুরের পাড়ে 3.5 হাত মাটির নিচে কি হয় সেই খবর নেওয়ার জন্য আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো ইঞ্জিনিয়ার এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে নাই যেই যন্ত্রের মাধ্যমে 3.5 হাত মাটির নিচের খবর নেওয়া যায়। ঠিক না ব্যাঠিক? কেউ পেরেছে আজ পর্যন্ত? এত বিজ্ঞানী বের হয়েছে, বিজ্ঞানীরা গবেষণা করতে করতে চাঁদ সূর্য সব কিছু নিয়ে গবেষণা করেছে, কিন্তু 3.5 হাত মাটির নিচে কি হয় এটা এখনো পর্যন্ত গবেষণা করে বের করতে পারে নাই। তার মানে বিজ্ঞানীর থিওরি 100% সঠিক নয়। আল্লাহ তাআলা যা কোরআনের মধ্যে বলেছেন সেটাই সঠিক, ঠিক না বেঠিক? যদি এমন কোন যন্ত্র আবিষ্কার করা যেত আর ওই যন্ত্রের দাম যদি বিজ্ঞানীরা কোটি টাকা দিত যে একটি যন্ত্র আমরা আবিষ্কার করলাম আর ওই যন্ত্রের দাম আমরা কোটি টাকা দিলাম, যেই যন্ত্রের মাধ্যমে কবরের ভিতরের খবর রাখা যায়, তাহলে এই পৃথিবীতে কোটি টাকা খরচ করে ওই মেশিন কেনার মতো বহু লোক আছে, ঠিক না বেঠিক? ওই লোক এই মেশিন ক্রয় করে তার কবরের ভিতরে লাগিয়ে রাখত আর সন্তানদেরকে, পরিবারকে বলে যেত যে যখন আমার কাছে মুনকের নাকির দুই ফেরেশতা আসবে তখন তোমরা যখন প্রশ্ন করবে তখন তোমরা আমার ওই প্রশ্নের জবাবগুলো তোমরা দুনিয়া থেকে দিয়ে দিও।
প্রশ্ন করবে, তখন তোমরা আমার ওই প্রশ্নের জবাব তোমরা দুনিয়া থেকে দিয়ে দিও।
কিন্তু এরকম মেশিন বের হয়েছে।
বের হয়েছে।
এই কারণে বলা হয় পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
এমন কোন যন্ত্র আজ পর্যন্ত বের হয় নাই যেই যন্ত্রের মাধ্যমে কবরের খবর নেওয়া যায়।
এমন কোন যন্ত্র আজ পর্যন্ত বের হয় নাই যেই যন্ত্রের মাধ্যমে খবর নেওয়া যায়।
মুনকার নাকির আসবে, আমাদেরকে আমাদের কাছ থেকে হিসাব গ্রহণ করবে।
নাকির আসবে,
মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক না ব্যাঠিক? কোন সাথী থাকবে? একা একা আমাদেরকে ওই অন্ধকার ঘরের ভিতরে থাকতে হবে, কেউ আমাদের সাথে যাবে না, যাওয়াও সম্ভব নয়। এই কারণে কবর হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটি ঘর। কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাহ। কবর হচ্ছে আখেরাতের সমস্ত ঘাটিগুলোর মধ্যে প্রথম ঘাটি। যেই ব্যক্তি এই কবর নামক প্রথম ঘাটির মধ্যে পার পেয়ে যাবে, তার আর কোনো চিন্তা নাই, সে আখেরাতের সমস্ত ঘাটিগুলো পার পেয়ে যাবে, মিজানে পার পেয়ে যাবে, হাসরের মধ্যে পার পেয়ে যাবে, পুলসিরাত পার হয়ে হয়ে ওই ব্যক্তি সোজা আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। আর যেই ব্যক্তি এই কবর নামক ঘাটির মধ্যে আটক হয়ে যাবে, তার আর কোনো উপায় নাই, সে আখেরাতের সমস্ত ঘাটিগুলোর মধ্যে আটক হয়ে যাবে। সে মিজানে আটক হবে, হাসরে আটক হবে, পুলসিরাতে আটক হবে। আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তির আর কোনো উপায় নাই, ওই ব্যক্তি সরাসরি জাহান্নামের মধ্যে চলে যাবে। এই কারণে আল্লাহর রসুল বলেন, কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কারো জন্য জাহান্নামের একটি গর্ত হবে।
রসুল বলেন, বাগান হবে, আবার কারো জন্য জাহান্নামের একটি গর্ত হবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের একটি গর্ত। কবর কার জন্য জান্নাতের বাগান হবে আর কার জন্য জাহান্নামের গর্ত হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা এই দুনিয়াতে নেক কাজ করে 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 যারা মৃত্যুবরণ করবে, তাদের স্থানটা হবে নিয়ামত ভরা জান্নাতের মধ্যে, আর তাদের কবরটাই হবে জান্নাতের বাগান। আর যারা এই দুনিয়াতে গুনাহ করবে, পাপাচার করবে, গুনাহ করে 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 যারা মৃত্যুবরণ করবে, তাদের কবরটা হবে জাহান্নামের একটি গর্ত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের কবরটা জান্নাতের বাগান হবে তাদের স্থানটা হয়ে যাবে জান্নাতের মধ্যে, আর যাদের কবরটা জাহান্নামের একটি গর্ত হবে তাদের স্থানটা হয়ে যাবে জাহান্নামের মধ্যে। এই কারণে আল্লাহ তাআলা যেন আমাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, হাসরের ময়দানে মানুষ আল্লাহর সামনে কিভাবে উঠবে, উঠার সময় মানুষের চেহারা কেমন হবে, মানুষের চেহারা, মানুষের আকৃতি কেমন হবে, যারা নেককার তাদের চেহারা কেমন হবে, তাদের আকৃতি কেমন হবে, তারা কেমনভাবে আল্লাহর সামনে দাঁড়াবে, আর যারা গুনাহগার তাদের চেহারা কেমন হবে, তারা আল্লাহর সামনে কেমনভাবে দাঁড়াবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সব কিছুর বর্ণনা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামত কিভাবে হবে সেই বর্ণনাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অনুফিখা ফিস-সূর ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। কিয়ামত যখন সংঘটিত হবে, কিয়ামত সংঘটিত হওয়ার আগে আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, ইসরাফিল, দুনিয়াবাসীকে একটি আওয়াজ শুনিয়ে দাও। হযরতে ইসরাফিল আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথে হযরতে ইসরাফিল একটি আওয়াজ দিয়ে দিবে। এই আওয়াজ দেওয়ার সাথে সাথে আসমান কাঁপতে থাকবে, জমিন কাঁপতে থাকবে, মানুষের ভিতরে ভয় ঢুকে যাবে। যেই মহিলা গর্ভধারণ করেছে, এই আওয়াজ শোনার সাথে সাথে ওই মহিলা তার গর্ভ থেকে সন্তান প্রসব করে দিবে। যেই ব্যক্তি খাবারের জন্য হাতের ভিতরে একটি লোকমা নিয়েছে, ওই ব্যক্তি এই আওয়াজ শোনার সাথে সাথে হাত থেকে ওই লোকমাটা ফেলে দিবে। এইভাবে সমস্ত মানুষ পাগলের মতো হয়ে যাবে, মানুষ দৌড়াতে থাকবে, এই আওয়াজ কোথায় থেকে এসেছে? এইভাবে 40 বছর অতিবাহিত হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে আবার ডাক দিয়ে বলবে, ইসরাফিল, তুমি দুনিয়াবাসীকে আরেকটা আওয়াজ শুনিয়ে দাও। হযরতে ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুঁক দিবে, এই ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ইদাস সামাউন শাক্কাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। এই ফুৎকার দেওয়ার সাথে সাথে আসমান ফেটে যাবে, জমিন ফেটে যাবে, আসমানের সমস্ত চন্দ্র সূর্য সব কিছু খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে, পাহাড় তুলার ন্যায় উঠতে থাকবে। এই ফুৎকার দেওয়ার সাথে সাথে দুনিয়ার জমিনের মধ্যে যত মখলুক থাকবে সমস্ত মখলুকগুলো মৃত্যুবরণ করবে। এরপর এইভাবে 40 বছর অতিবাহিত হয়ে যাবে। 40 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা আবার হযরতে ইসরাফিলকে বলবে, ইসরাফিল, সিংহার মধ্যে আরেকটা ফুঁক দিয়ে দাও। দ্বিতীয়বার যখন হযরতে ইসরাফিল সিংহার মধ্যে আরেকটা ফুঁক দিবে, এই ফুঁক দেওয়ার সাথে সাথে মানুষ যার যার স্থান থেকে উঠতে শুরু করবে, যার কবর যেখানে হয়েছে সেখান থেকে উঠতে শুরু করবে। কিয়ামতের ময়দানে মানুষ দুই দলে বিভক্ত হবে। এক দল হবে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুম মুস্তাবশিরাহ ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারাহ। এক দল হবে যাদের চেহারা হবে আনন্দিত, যাদের অন্তরগুলো হবে আনন্দিত, চেহারা হবে উজ্জ্বল, তারা হাসতে হাসতে আল্লাহর সামনে দাঁড়াবে। আরেকটা দল হবে ওয়াউজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারাহ তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আরেকটা দল হবে যারা আল্লাহর সামনে উঠবে, তাদের চেহারা হবে কালো কুশ্রী, অন্তরগুলো হবে চিন্তিত। তারা তাদের মুখের মধ্যে চিন্তার বাজ নিয়ে আল্লাহর সামনে উঠবে। আল্লাহ তাআলা বলেন, এরা কারা? উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরা হচ্ছে কাফের, ফুজ্জার, পাপাচার। এরা দুনিয়াতে গুনাহ করে করে মৃত্যুবরণ করেছে, এরা দুনিয়াতে নেক আমল করে নাই, যার কারণে আল্লাহর সামনে তাদের চেহারা কালো অবস্থায় তারা উঠেছে। আল্লাহ তাআলা বলেন, এদের স্থান হবে জাহান্নামের মধ্যে। তাহলে আল্লাহ তাআলা কিয়ামত যখন সংঘটিত হবে, কিয়ামতের ময়দানে মানুষের চেহারা কেমন হবে? যারা জান্নাতে যাবে তাদের চেহারা কেমন হবে, আর যারা জাহান্নামে যাবে তাদের চেহারা কেমন হবে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা দিয়ে দিয়েছে। যারা জান্নাতি হবে তারা হাসতে হাসতে তাদের চেহারা হবে হাস্য উজ্জ্বল, হাসতে হাসতে তারা উঠবে, চেহারার মধ্যে কোনো ভয়ের চাপ থাকবে না, চিন্তার চাপ থাকবে না। আর যারা দুনিয়াতে গুনাহ করেছে, পাপাচারই করেছে, গুনাহের মধ্যে লিপ্ত ছিল, গুনাহ করে করে মৃত্যুবরণ করেছে, মৃত্যুর আগেও তারা তওবা করার সুযোগ পায় নাই, তারা কিয়ামতের ময়দানে মাহশারে তারা চিন্তিত অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়াবে আর আল্লাহ তাআলা একজন একজন মানুষের কাছ থেকে হিসাব গ্রহণ করবে, যখন মানুষ দেখবে আল্লাহ তাআলা একজন একজন মানুষের কাছ থেকে হিসাব গ্রহণ করে, তখন মানুষের অন্তরে ভয় ঢুকে যাবে, মানুষ নেকির জন্য ছুটতে থাকবে। কেউ ভাইয়ের কাছে যাবে, কেউ বোনের কাছে যাবে, কেউ বাবার কাছে যাবে, কেউ তার আপন সন্তানের কাছে যাবে, কেউ তার স্ত্রীর কাছে যাবে। একজন স্বামী তার স্ত্রীর কাছে গিয়ে বলবে, ও প্রাণের স্ত্রী, দুনিয়াতে আমি তোমার কেমন স্বামী ছিলাম? তখন ওই স্ত্রী বলবে, ওগো প্রাণের স্বামী, দুনিয়াতে তো আপনি আমার অত্যন্ত ভালো স্বামী ছিলেন, আমাকে খাওয়াইছেন, আমাকে পড়াইছেন, আমার জন্য সব কিছু করেছেন। স্বামী তার স্ত্রীর মুখে এই কথা শোনার পর স্বামী অত্যন্ত খুশি হয়ে যাবে। স্বামী বলবে, ও প্রাণের স্ত্রী শুনো, দুনিয়ার ওই সকল কিছুর বদলা আমি চাই না, আমাকে আজকের এই কঠিন দিনে তুমি তোমার অনেকগুলো নেকির মধ্যে আমাকে মাত্র একটা নেকি দান করো, হতে পারে একটা নেকির বিনিময় আমি সামনে যে ভয়াবহ অবস্থা দেখতেছি, এই ভয়াবহ অবস্থা থেকে আমি পরিত্রাণ পেতে পারি।
স্বামীর এই কথা শোনার পর স্ত্রী কি বলবে? স্ত্রী বলবে, প্রাণের স্বামী, দুনিয়াতে আপনি আমার জন্য কষ্ট করেছেন, আমি স্বীকার করি।
প্রাণের স্বামী, আপনি আমার জন্য কষ্ট করেছেন, আমি স্বীকার করি।
আমাকে খাওয়াইছেন, আমি স্বীকার করি।
খাওয়াইছেন, আমি স্বীকার করি।
আমাকে পড়াইছেন, আমি স্বীকার করি।
আমাকে পড়াইছেন, আমি স্বীকার করি।
আমার জন্য ভাইয়ের থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন।
আমার জন্য ভাইয়ের থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন।
আমি স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি আপনার বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন।
আমি স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি আপনার বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন।
মাকে খাওয়ান নাই, বাবাকে খাওয়ান নাই, আমাকে খুশি রাখার জন্য আমি সব কিছু স্বীকার করি, কিন্তু প্রাণের স্বামী, আজকের এই কঠিন দিনে আপনাকে একটা নেকি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
মাকে খাওয়ান নাই, বাবাকে খাওয়ান নাই, আমাকে খুশি রাখার জন্য আমি সব স্বীকার করি, কিন্তু প্রাণের স্বামী, আজকের এই কঠিন দিনে আপনাকে একটা নেকি দেওয়া আমার পক্ষে নয়।
আহ, স্ত্রীর মুখে এই কথা শোনার পর স্বামী হতাশ হয়ে যাবে।
স্ত্রীর মুখে এই কথা শোনার পর স্বামী হতাশ হয়ে যাবে।
কিতাবের মধ্যে লেখে, তাফসিরে ইবনে কাসির, বানাওয়াট কোনো কথা নয়, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখে, এরকম ভাবে একজন বাবা তার সন্তানের কাছে যাবে নেকির জন্য।
কিতাবের মধ্যে লেখে ইবনে কাসির, বানোয়াট কোনো কথা নয়, ইবনে কাসিরের মধ্যে লেখে এরকম বাবা তার সন্তানের কাছে যাবে নেকির জন্য।
বাবা সন্তানের কাছে গিয়ে বলবে, ও সন্তান, দুনিয়াতে আমি তোমার কেমন বাবা ছিলাম?
বাবা সন্তানের কাছে গিয়ে বলবে, ও সন্তান, দুনিয়াতে আমি তোমার কেমন বাবা ছিলাম?
সন্তান বলবে, বাবা, দুনিয়াতে তো আপনি আমার ভালো একজন বাবা ছিলেন, আমার জন্য আপনি কষ্ট করেছেন, আমাকে নতুন কাপড় পরিধান করিয়েছেন, আর আপনি পুরাতন কাপড় পরিধান করেছেন, আমাকে নতুন স্যান্ডেল কিনে দিয়েছেন, আর আপনি পুরাতন স্যান্ডেল পরেছেন।
সন্তান বলবে, বাবা, দুনিয়াতে তো আপনি আমার ভালো একজন বাবা ছিলেন, আমার জন্য আপনি কষ্ট করেছেন, আমাকে নতুন কাপড় পরিধান করিয়েছেন, আর আপনি পুরাতন কাপড় পরিধান করেছেন, আমাকে নতুন স্যান্ডেল কিনে দিয়েছেন, আর আপনি পুরাতন স্যান্ডেল পরেছেন।
আপনি আমার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছেন।
আপনি আমার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছেন।
বাবা ও সন্তানের মুখ থেকে এই কথাগুলো শোনার পর বাবা অত্যন্ত খুশি হয়ে যাবে।
বাবা ও সন্তানের মুখ থেকে এই কথাগুলো শোনার পর বাবা হয়ে যাবে।
বাবাও বলবে, সন্তান, দুনিয়ার ওই সকল হিসাব থাক, আজকের এই কঠিন দিনে আমি তোমার কাছে দুনিয়ার ওই সকল কিছুর বদলা চাই না।
বাবাও বলবে, সন্তান, দুনিয়ার ওই সকল হিসাব কঠিন দিনে আমি তোমার কাছে দুনিয়ার ওই সকল বদলা চাই না।
আজকের এই কঠিন দিনে তোমার অনেকগুলো নেকির মধ্যে আমি বাবা হিসেবে তোমার কাছে একটা নেকি চাই।
আজকের এই কঠিন দিনে তোমার অনেকগুলো নেকির মধ্যে আমি বাবা হিসেবে তোমার কাছে একটা নেকি চাই, হতে পারে একটা নেকির বিনিময় আমি বাবা সামনে যে ভয়াবহ অবস্থা দেখতেছি, এই ভয়াবহ অবস্থা থেকে আমি পরিত্রাণ পেতে পারি।
হতে পারে একটা নেকির বিনিময় আমি বাবা সামনে যে ভয়াবহ অবস্থা দেখতেছি, এই ভয়াবহ অবস্থা থেকে আমি পরিত্রাণ পেতে পারি। বাবার মুখে এই কথা শোনার পর সন্তান বলবে, বাবা, দুনিয়ার সব কিছু আমি স্বীকার করি, আমার জন্য কষ্ট করেছেন, খাওয়াইছেন, লালন পালন করেছেন, সব কিছু করেছেন, আমি স্বীকার করি, কিন্তু বাবা, আপনি যেই ভয়াবহ অবস্থা দেখতেছেন, আমিও একই ভয়াবহ অবস্থা দেখতেছি।
বাবার মুখে এই কথা শোনার পর সন্তান বলবে, বাবা, দুনিয়ার সব কিছু আমি স্বীকার করি, আমার জন্য কষ্ট করেছেন, খাওয়াইছেন, লালন পালন করেছেন, সব কিছু করেছেন, আমি স্বীকার করি, কিন্তু বাবা, আপনি যেই ভয়াবহ অবস্থা দেখতেছেন, আমিও একই ভয়াবহ অবস্থা দেখতেছি।
আপনি যেই আযাবের ভয় করতেছেন, আমিও একই আযাবের ভয় করতেছি।
আপনি যেই আযাবের ভয় করতেছেন, একই আযাবের ভয় করতেছেন।
ও বাবা, আজকের এই কঠিন দিনে আপনাকে নেকি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
ও বাবা, আজকের এই কঠিন দিনে আপনাকে নেকি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
বাবাও হতাশ হয়ে যাবে।
বাবাও হতাশ হয়ে যাবে, সন্তানের মুখে এই কথা শোনার পর বাবাও হতাশ হয়ে যাবে।
সন্তানের মুখে এই কথা শোনার পর বাবাও হতাশ হয়ে যাবে।
মানুষ যখন এইভাবে স্ত্রীর কাছে গিয়েও হতাশ হবে, সন্তানের কাছে গিয়েও হতাশ হবে, অন্য অন্য আত্মীয় স্বজনদের কাছে গিয়েও হতাশ হবে, তখন মানুষ নেকির জন্য নবীদের কাছে ছুটতে থাকবে। মানুষ সর্বপ্রথম হযরতে আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবে, আজকের এই কঠিন দিনে সুপারিশ করার অধিকার আমার নাই। তখন মানুষ নূহ নবীর কাছে যাবে, ঈসা নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, ইসমাইল নবীর কাছে যাবে। এইভাবে যেতে যেতে হযরতে মূসা নবীর কাছে যাবে। মূসা নবী বলে দিবে, আজকের এই কঠিন দিনে সুপারিশ করার কারো কোনো অধিকার নাই, তোমরা শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। আজকের এই কঠিন দিনে একমাত্র সুপারিশ করার অধিকার তিনি রাখে। তখন সকলেই আল্লাহর রসুলের কাছে চলে যাবে। আল্লাহর রসুল সেজদার মধ্যে মাথা দিয়ে থাকবেন। আল্লাহর রসুল বলেন, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে সেজদা থেকে মাথা তোলার অনুমতি দিবে। তখন আমি রসুল মাথা তুলে আমার সমস্ত উম্মতদেরকে আমি সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। তাহলে এই নবী সুন্নত অনুসরণ করা আমাদের দরকার আছে না নাই? সুন্নত মেনে চলতে হবে আমাদেরকে, সুন্নত মোতাবেক জীবন যাপন করতে হবে, সুন্নত মোতাবেক দাঁড়িয়ে রাখতে হবে, সুন্নত মোতাবেক আমাদের সমস্ত যাবতীয় কর্মকাণ্ড আমাদেরকে পরিচালনা করতে হবে। তখনই নবীর সুপারিশ পাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে, নচেত নবীর সুপারিশ আমাদের জন্য গ্রহণযোগ্য হবে না। মুহতারম হাজিরিন, এমন কঠিন ভয়াবহ অবস্থার মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষদের দিকে তাকিয়ে হেসে দিবেন। কয় শ্রেণীর মানুষ? আর একটু জোরে আওয়াজ দেন, কয় শ্রেণীর মানুষ? ওই তিন শ্রেণীর এক নম্বর শ্রেণী হচ্ছে যারা রাতের বেলা সামান্য ঘুমানোর পর যারা শেষ রাত্রে উঠে যায়, শেষ রাত্রে উঠে যারা অজু করে, যারা আল্লাহর সামনে যায় নামাজ নিয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহর সামনে কান্নাকাটি করে, আল্লাহকে সেজদা দেয়, আল্লাহকে কেঁদে কেঁদে ক্ষমা মাপ চায়, আল্লাহ তাআলা ওই তাহাজ্জুদ গুজার লোকটার দিকে তাকিয়ে ওই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা হেসে দিবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে এক নম্বর লোককে, যেই ব্যক্তি তাহাজ্জুদ গুজার শেষ রাত্রে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, ওই ব্যক্তির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে হেসে দিবেন।
দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি যখন মুয়াজ্জিনে মসজিদের মাইকের মধ্যে আজান দেয়, মুয়াজ্জিনের আজানের কানে যাওয়ার সাথে সাথে, মুয়াজ্জিনের আজান কানে যাওয়ার সাথে সাথে ওই ব্যক্তি আর ঘুমিয়ে থাকে না, ঘরের ভিতরে বসে থাকে না, চা দোকানে বসে থাকে না, অন্য জায়গায় আড্ডা দেয় না। মুয়াজ্জিনের আজানের আওয়াজ শোনার সাথে সাথে ওই ব্যক্তি হেঁটে হেঁটে পা পা করে করে ওই ব্যক্তি মসজিদে চলে আসে। মসজিদে এসে কাতারবন্দি হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাতারবদ্ধভাবে নামাজ আদায়কারী ব্যক্তির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে হেসে দিবেন। আল্লাহু আকবার। তাহলে দুই নম্বর কি? যেই ব্যক্তি কাতারবদ্ধভাবে নামাজ আদায় করবে। আমরা পারবো না ইনশাআল্লাহ কাতারবদ্ধভাবে নামাজ আদায় করতে? পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে এত সুন্দর মসজিদ, বাড়ির সাথে ঘরের সাথে আজান দেওয়ার সাথে সাথে আমরা মসজিদে এসে জামাতবদ্ধভাবে আমরা নামাজ আদায় করব, তখন আমাদের দিকেও তাকিয়ে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে হেসে দিবেন। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর ওই ব্যক্তি যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়ার আগে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠিয়ে ঘোষণা দিয়ে দেয়, ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহু আকবার। ওই শহীদ ব্যক্তির দিকে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তাকিয়ে হেসে দিবেন। এই তিন শ্রেণীর লোকদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে এত কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর লোকদের দিকে তাকিয়ে হেসে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে আমাদেরকে নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, নেক কাজের সাথে আমাদেরকে শরীক থাকতে হবে। তখনই আল্লাহ তাআলার আযাব থেকে আমরা রক্ষা পেতে পারি।